না, যার তার হাতের কাজ না, এগুলো হচ্ছে আমার নিজের হাতের কাজ।
গেলেন কই?
হ্যাঁ, এগুলি আমার নিজের হাতে তৈরি করা কাজ। এই থ্রি পিসের কাজটা দেখে কিন্তু আরও আপনারা চমকায় যাবেন।
আমি গেলেন ওই যেদিন আনলাম পরে।
এবং এর কালার কি ভালো লাগতেছে দেখো, মানে লালের উপরে কি লাল ড্রেসের ডিজাইন কি ভালো লাগতেছে। ড্রেসটা কিন্তু আরেকটা ডিজাইনও কিন্তু সেম একটু, হ্যাঁ সেম আরেকটা কালারও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি একটু আগে।
লাল না এটা।
ডিজাইন এই ডিজাইনের মতোই, এই ডিজাইনের মতোই কিন্তু আরেকটা জামার কালেকশন দেখাইছি।
আইডি মনে করি।
হ্যাঁ, এগুলি পার্টিতে ব্যবহার করবেন, শুধু পার্টিতে ব্যবহার করার জন্যই এই ব্লকের থ্রি পিস। আর ব্লক এত সুন্দর হয় আর কে করে বলেন তো? এগুলি তো আমি নিজে করি, কারণ এগুলি করার মতো কোনো কারিগর আজ পর্যন্ত কেউ হয় নাই। এই আজ পর্যন্ত বাংলাদেশে এই কারিগর কেউ হয় নাই যে এই এই থ্রি পিসগুলি করতে পারে। আর থ্রি পিসগুলি যেমন করতে পারি আমি, তেমন প্রাইসটাও এরকম। আপনার প্রাইসটাও কিন্তু যেমন তেমন না। এই থ্রি পিসগুলির প্রাইস আড়াই থেকে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বাটিক ব্লক কালেকশন। আপনার ব্লক যদি আপনি করেন, ব্লক তো কখনো আপনারা অনেক ব্লক দেখেছেন, কিন্তু এমন ব্লক তো কোনোদিন দেখেন নাই। আর আপনারা আস্তে আস্তে আমাদের আরও অনেক ধরনের ব্লক দেখতে পারবেন। আর সব ব্লকই আমাদের কিন্তু অনেক গর্জিয়াস ব্লক। এই এইখানের এই এই সেটিংটা দেখা হয়েছে, এইভাবে দেখা হয় এখানকার এই দৃশ্যটা দেখ। এই আমার এটা ঠিক করে দাও, আসো এটা আগে ঠিক করো, দেখি আমি তো করতে পারতেছি না। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ব্লকের কালেকশন আপনারা আর কোনোদিন কি দেখতে পাবেন? আর নিতে হলে আপনার অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডার করতে হবে।
আপনাকে ডাকে।
হ্যাঁ, আর তিন আপনার ড্রেসটা যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করুন। খুবই সুন্দর একটি ব্লক কালেকশন।